কবিয়াল বিজয় সরকারের পুত্র কাজল অধিকারী Channel Ananda কে জানালেন, আজও বিজয় সরকার কতটা প্রাসঙ্গিক জেনে নিন।
প্রথমে বলে নিই, আপনাদের চ্যানেলকে ধন্যবাদ দিচ্ছি এই জিনিসটাকে ধরে রাখার জন্য। বাংলাদেশ থেকে এই মুহূর্তে আর আসার সম্ভাবনা নেই ভিসার সমস্যার জন্য। প্রতি বছরই আসে, শিল্পীরা আসেন, অধ্যাপকরা আসেন, গবেষকরা আসেন। বিজয় সরকার এই মুহূর্তে একজন গুরুত্বপূর্ণ কবি। মানে যে পরিবেশ বা যে আবহাওয়া উত্তপ্ত হয়ে উঠছে সারা আমাদের দেশে না, সারা বিশ্বেই একটা বিভিন্নতা, বিচ্ছিন্নতা, মানুষে মানুষে বিভেদ, সে ধর্মে ধর্মেই হোক, ভাষায় ভাষায় হোক, সেই সময় দাঁড়িয়ে বাংলার আবহমান কালের যে অসাম্প্রদায়িক চেতনার ধারক বাহক যারা, সেই রবীন্দ্রনাথ, চণ্ডীদাস, চৈতন্যদেব, লালন, হাসন রাজা, তারই যোগ্য উত্তরসূরি বিজয় সরকার। সুতরাং বাঙালি বাঁচার জন্য তাকে দরকার, নিঃশ্বাস নেওয়ার জন্য তাকে দরকার। তার রচনা, তার গান যত প্রসার হবে, যত প্রচার হবে, বাঙালিদেরই তাতে স্বার্থ, বাঙালি জাতিসত্তা বজায় থাকবে। কারণ এই মুহূর্তে স্বাধীনতা আমাদের বাঙালিদের যা ক্ষতি হয়েছে, পাঞ্জাবিদের অল্প হয়েছে, দুই ভাগ হয়েছে, বাঙালি জাতিসত্তা কিন্তু পাঁচ ভাগে টুকরো হয়ে গেছে। ঝাড়খণ্ডে প্রায় 1.5 কোটি বাঙালি, আসামে ঢুকে গেছে, ত্রিপুরায় ঢুকে গেছে, বাংলাদেশ, পশ্চিমবাংলা। এই এক বাঙালি জাতিসত্তা পাঁচ ভাগে, কেউ ত্রিপুরী, কেউ ঝাড়খণ্ডী, এরকম হয়ে গেছে। তো সেইখানে শিল্প সাহিত্য হচ্ছে একটা জাতির ধারক বাহক আর কি। আমরা যখন রবীন্দ্রনাথকে আশ্রয় করি, সমস্ত বাঙালি এক জায়গায় আসতে পারে, নজরুলকে আশ্রয় করি, সমস্ত বাঙালিকে আশ্রয় করতে পারে। এই মুহূর্তে গবেষকরা বা সমাজ সচেতন যারা, তারা বুঝতে পেরেছেন যে বিজয় সরকার আমাদের প্রয়োজন এখন এই মুহূর্তে নতুনভাবে। এই জন্যে তারা এগিয়ে এসছেন, তারা গবেষণা করছেন, তারা প্রতিষ্ঠা করছেন। কালকে আকাশ হাটে সকাল 7টায় একটা অনুষ্ঠান হবে বিজয় সরকারকে নিয়ে আগামী। এবার তো আবুল হাসান চৌধুরীর কথা বললেন তো, উনি লালন সমগ্র করেছেন, হাসন সমগ্র করেছেন, তৃতীয় প্রজেক্ট উনি করছেন বিজয় সমগ্র। এটা যদি করে একটা মানে বিদেশিদের কাছেও পৌঁছে যাবে বিজয়। ওনার যা মানে খ্যাতি চারিদেশে, যারা আসেন বিদেশ থেকে তারা ওনার বই সংগ্রহ করেন। ওনার হাত দিয়ে বইটা বেরোলে এটা আন্তর্জাতিকভাবে পৌঁছে যাবে। এছাড়া একটা ইংরেজি বই বেরিয়ে গেছে শেখ মকবুল ইসলাম। এইভাবে আস্তে আস্তে ছড়াচ্ছে আর কি। আমরা চাইছি যে এটা বাংলা ভাষাভাষী যারা না তাদের কাছেও পৌঁছে যাক এটা। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে।